2007 সালে প্রথম হয়তো নিগৃহীত করেছি 2005 সালে আমাদের স্যারদের সহযোগিতা নিয়ে, আর একদম নিজে নিজে করতেছি 2007 সালে। তো যখন দেখলাম যে সাকসেসফুল হচ্ছে, তখন তো ধরেন মানুষের কাছ থেকে টাকা পয়সা নেবো এরকম কোনো চিন্তা ভাবনা ছিল না।
হুম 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 হুম।
হাসপাতালটা একটা বড় গাছের মতো, এখানে অন্য সার্জারি এটা হচ্ছে, নেফ্রোলজি হচ্ছে, এই হচ্ছে, সবগুলি দিয়ে যে ইনকাম হচ্ছে তার একটা পার্ট, অল্প একটু পার্ট হয়তো ট্রান্সপ্লান্টে যাচ্ছে। এভরিডে বোধ হয় 40-50টা রুগী আমার দেখতে হয়, এগুলি দেখতে সময় লাগে না। তো এগুলি প্রত্যেকটা টেস্ট করা লাগে। এই টেস্টগুলি করতে প্রায় 700-800 টাকা খরচ হয়ে যায়। ওদের যদি 700-800 টাকা করে নেওয়া হয় তোরা আসতে চায় না, কষ্ট হয়।
জি স্যার।
সেজন্য এটা ফুল ফ্রি করে দিচ্ছি আমরা, যে আমরা যদি ভালো কাজ সারাদিন আমাকে ফ্রি করতে হবে তা নয়, আর ভালো কাজটাকে অবশ্যই নিখুঁতভাবে করতে হবে।
জি স্যার।
আমি যেটা ফ্রি করতেছি এটাকে খারাপ করে করা যাবে না। ব্রেন একেবারে ডেথ হয়ে গেছে, সেটা this patient will not come back.
আচ্ছা, বুঝতে পেরেছি। Brain dead.
একদিন কিংবা দুই দিন বাঁচায় রাখা যায়, তারপরে কিন্তু মরে যায়, মানে ওটাও সচল রাখা যায় না, কথা বলছেন।
হুম। না স্যার।
তো এই সময়ের ভিতরেই আমাদের কিডনিটাকে নিতে হবে।
কিডনিটা যদি।
যে ব্যক্তি মারা গেল, যদি 14টা এরকম আছে, 14টা মৃত্যু পথযাত্রী ব্যক্তি বেঁচে যাবে, তারা যে দোয়া করবে ওই দোয়াতেই পার পেয়ে যাওয়ার সম্ভাবনা।